আমাদের তরুণ ভাইয়ের কথা মনে আছে কিনা আমি জানি না আমি বিজনেস তরুণ ভাই মসজিদ থেকে পড়ে গিয়ে হচ্ছে মারা গিয়েছিলেন দিয়েছিলেন আত্ম উনি বিভিন্ন কারণে মানসিক নানাবিধ জটিলতার মধ্য দিয়ে যেতে হয় এবং বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেহেতু মিডল ক্লাস ফ্যামিলির স্টুডেন্টে হচ্ছে আমাদের ইউনিভার্সিটিতে অনেক বেশি তো দেখা যায় বাসার একটা প্রেশার থাকে বাসার একটা প্রেশার থাকে সেই জায়গা থেকে যদি মানসিক স্বাস্থ্য নিয়ে আমাদের ইউনিভার্সিটিতে অনেক বেশি কাজ হওয়া উচিত আমাদের তরুণ ভাইয়ের কথা মনে আছে কিনা আমি জানি না আমি বিজনেস তরুণ ভাই উনি যাত্রা উনি হাজারিবাগে মসজিদ থেকে গিয়ে মারা গিয়েছিলেন আত্ম আত্মহতি দিয়েছিলেন উনি তো সেই জায়গায় মানসিক স্বাস্থ্য আমাদের এখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা জায়গা যেখানে আসলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে কেউ শুনতে চায় না তাদেরকে মনে করা হয় তারা খুব রেসপন্সিবল মানুষ তারা বাংলাদেশ সবচেয়ে রেসপন্সিবিলিটি নিয়ে তারা আচরণ করবে এবং তাদেরই সব দায়িত্ব তো সেই জায়গা থেকে যদি মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করার সুযোগ থাকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য এটা একটা অনেক বড় উপশমের কারণ হবে উপ বা আমরা আমরা একই প্রজন্মের আমাদের এই ইতিবাচক কাজগুলো অব্যাহত থাকুক এবং একই সাথে সাথে আপনাদের সমালোচনা আপনাদের এপ্রিসিয়েশন আপনাদের দুইটাই অব্যাহত থাকুক যাতে করে আমরা এখন থেকেই এই জবাবদিহিতার সংস্কৃতিতে বড় হই আমাদের মানসিক স্বাস্থ্য আমাদের শারীরিক যে সমৃদ্ধি একই সাথে সাথে এটার মধ্য দিয়েই আমাদের জাতীয় যে স্বাস্থ্য বা জাতীয় সমৃদ্ধির দিকেই কিন্তু আমরা ধাবিত হব আপনার এই ধরনের একটা আয়োজনের অংশ হয়েছেন এবং আমাকে এখানে ডাকা হয়েছে আমি অনেক বেশি এখানে সম্মানিত বোধ করছি আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন এই ধরনের ইতিবাচক কাজে হামিম এবং হামিমের মতো আরও যারা যারা ক্যাম্পাসে আছে যে কোনো ইতিবাচক কাজে আমরা সহযোগী হতে চাই